হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম সুন্দর একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে পয়সা গাছ। নবনী নিলয় আর আমি তিনজনে মিলে তারপরে এটা তৈরি করেছি। তো কিভাবে এই গাছটা বানালাম সব কিছু এখন বিস্তারিত দেখাবো। আশা করছি সবাই সাথেই থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো প্রথমে আমাদের একটা গাছ নিতে হবে। তো গাছটা কোথা থেকে নিব ভাবলাম ছাদে যাই। ছাদে এসে দেখি যে একটা বিশাল বড় একটা গাছ পড়ে আছে। তো এখান থেকে আমাদের প্রয়োজনীয় যতটুকু গাছের ডাল লাগবে ঠিক ততটুকু ডালই আমি দেখে একটা নিয়ে নিলাম। আর এখানে হচ্ছে এই গাছটা হচ্ছে লেবু গাছ। লেবু মানে হচ্ছে একটু অন্যরকম লেবু। তো গাছটা বেশি বড় ছিল, তেমন ফলও হচ্ছিল না, তো এই জন্য অর্ধেকটাই কেটে ফেলছে। তো এখান থেকে আমি একটু ছোট করে একটা ডাল নিয়ে নিব, আর এই ডাল দিয়ে হয়ে যাবে আমার পয়সা গাছ বানানো। তো আমি নবনী আর নিলয় তিনজন মিলে ছাদে চলে আসছি এবং প্রয়োজনীয় ডালটা নিয়ে বাসায় চলে আসলাম। এখন একটা কালার করা লাগবে। তো কালারটা কি কালার আছে এসে দেখি কোনো কালারই নাই। তারপর হচ্ছে এই যে এই হালকা সবুজ কালারটা আছে। তো এই কালারটা এখন আমি গাছের ডালে দিয়ে দিব, কারণ হচ্ছে গাছের রং যেহেতু সবুজ, তো এই জন্য আমাকে সবুজ কালার করতে হবে। তো যেহেতু ডার্ক কালারটা নাই, তো হালকাটাই আমি দিয়ে নিচ্ছি। আর এইভাবে যদি গাছ বানানো যায় তাহলে কিন্তু অনেক সুন্দর লাগে। তো আমি নবনীকে একটু শিখাই দিলাম। এখন নবনী নিলয় দুইজনে মিলে মিশে মিলেমিশে গাছের রংটা করে ফেলবে। আসলে শুরুটা যদি দেখা দেওয়া যায়, শেষটা কিন্তু ওরা নিজেরাই করতে পারে। আর নিলয় তো সেই খুশি, অনেক খুশি যে পয়সা দিয়ে আবার গাছ, এটা আবার কেমন। দুইজন অবাক হয়ে যাচ্ছিল। তারপর আমি সব কিছু বিস্তারিত বললাম, তারপরে তারা দুজন খুবই খুশি। আসলে নতুন নতুন জিনিস আবিষ্কার করতে কিন্তু খুবই ভালো লাগে, এতে ছোট বাচ্চাদেরও অনেক ভালো লাগে। তো নবনীর কালার করা শেষ, এখন নিলয় একটু শুরু করে দিল। তো যাই হোক, অবশেষে আমাদের ডালটা কালার হয়ে গেছে। এখন আমরা এই যে পয়সাগুলো, এই পয়সাগুলো হচ্ছে নবনী নিলয়ে জমানো পয়সা, অনেক দিন থেকে ছড়ানো ছিটানো থাকে। আর এখানে পাঁচ টাকা, এক টাকা, দুই টাকার কয়েন আছে। তো এখন আমরা এই গ্লু আর গান এই দুইটা জিনিস দিয়েই এই পয়সাগুলো লাগাবো। তো তার মাঝে নবনী নীলের সঙ্গে একটু দুষ্টামি করে নিলাম। আসলে কাজের ফাঁকে বা কোনো কিছু শেখানোর সময় যদি দুষ্টামি করা যায় তাহলে কিন্তু ওদের আগ্রহটা বেড়ে যায়। তো ওরা বলতেছিল কিভাবে লাগাবো কিভাবে লাগাবো। তো ওদেরকে আমি বলে দিলাম যে এটা হচ্ছে গ্লু দিয়ে আর গান দিয়ে লাগানো যাবে। আর এই পয়সাটা লাগানো হচ্ছে একটা চিপা জায়গা ছিল, ওইখানে আমি এই গাছটা লাগালাম, ভালোই লাগছে দেখে। তো এটা যেহেতু আঠা দিয়ে লাগবে না, গ্লু দিয়ে লাগবে। আর এটা হচ্ছে বিদ্যুতের সাহায্যে গরম করতে হয়। তো গরম হয়ে গেছে, এখন আমি এটা নবনীকে শিখায় দিব, তারপর ওরা নিজেরা নিজেরাই তৈরি করবে। তো যাই হোক, আমি এখন প্রথমে আমি একটা দেখায় দিচ্ছি। এটা নবনীকে গাছটা আগে ধরতে বললাম যে ডালটা তুমি ধরো, তারপর আমি দেখায় দিচ্ছি। তো গ্লুতে লাগাই দিলাম। এখন লাগানোর পরে নীল নবনীকে বললাম যে এটা লাগাও, তাহলে দেখবা যে এটা লেগে যাবে।
তো এইভাবে করে কিন্তু আমি ওদেরকে সব কিছুই একটা একটা করে জিনিস করি। আর নবনী এত পরিমাণ খুশি হয়ে গেল, খুশি হয়ে গ্লুটা নিয়ে নিল, গ্লু গানটা নিয়ে নিল। এখন ও লাগা ও হচ্ছে আঠা দিয়ে দিবে আর আমি হচ্ছে লাগাবো। তো এইরকম করে করে কিন্তু ওদের প্রত্যেকটা কাজেরই কিন্তু আমি আগ্রহটা বাড়াই, কেননা নতুন নতুন জিনিস শেখাটা যেমন গুরুত্ব, তার থেকে বেশি গুরুত্ব হচ্ছে ওরা মাইন্ড ফ্রেশ থাকে, সব কিছু যে কোনো একটা কাজের আগ্রহ থাকে যে আমার এই কাজটা করি, মা আবার নতুন করে একটা কাজ শিখায় দিবে। তো এইভাবে যদি ওদেরকে কোনো কিছুতে উৎসাহ করা যায় তাহলে কিন্তু মন্দ হয় না। তো এই জন্য আমি একটু চেষ্টা করি যে একটু নতুন নতুন ডিজাইনের কিছু একটা করে দেওয়ার জন্য। আর এইটা একদম আমার নতুন হঠাৎ করে মাথায় চলে আসলো যে পয়সাগুলোকে দিয়ে কিছু একটা করানো। তারপরেও ছাদে একটা সুন্দর গাছ ছিল, তো এই জন্যই আমার মাথায় একটা আইডিয়া চলে আসলো। আর এই তো নবনী নিলয় অনেক খুশি হলো। আমার নিজের কাছেও কিন্তু অনেক ভালো লাগছে, কারণ এটা একটা আনকমন একটা জিনিস। আসলে পয়সার গাছ আমরা কখনো দেখি না। অনেকেই দুষ্টামি করে ভিডিও বানায় আমার মতো, যেমন আমি বানাচ্ছি ওই রকম, খুবই ভালো লাগে এরকম। আসলে গাছের ডালটা একটু বড় ছিল, তারপরও তার গাছ থেকেও কিন্তু পয়সা অনেক ছিল। তো এর জন্য কিন্তু নবনী একদম হাঁপায়া যাচ্ছিল, কারণ হচ্ছে ও কত ঘাম দিবে আর আমরা কতই বা লাগাবো। তারপরেও কিন্তু আমরা তিনজন একদম ক্লান্ত হয়ে পড়ি নাই, একদম আমাদের টার্গেটটা সম্পূর্ণভাবে কমপ্লিট করেই তারপর আমরা হচ্ছে এটা মানে বাদ দিয়ে দিছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে নতুন জিনিসের আগ্রহটা কিন্তু যেই পর্যন্ত না হবে ওই পর্যন্ত কিন্তু করাই লাগবে। তো আমাদের তিনজনের ঠিক ওই রকমই একটা ছিল। তো যাই হোক, অবশেষে একদম পয়সার গাছটা বাড়ানো হয়ে গেছে। আর এখন গাছ যেহেতু মাটিতে থাকে তাহলে তো মাটি সংগ্রহ করতে হবে। আর নবনীকে বললাম একটু ধরার জন্য, কিন্তু এটা অনেক ওয়েট হয়ে গেছে, কারণ পয়সার একটা ওয়েট আছে আর গাছটাও কিন্তু অনেক বড়। তো যাই হোক, বারান্দা থেকে একটা টব নিয়ে আসলাম, সেই টবে হচ্ছে এই গাছটা রাখবো। তো নবনী বলতেছিল এটা হবে না, তো একটা ছুরি নিয়ে আসলো। ছুরি নিয়ে এসে তারপর একটু গর্ত করে তারপরে গাছটা সুন্দর করে টাইট করে লাগালাম। আমাদের কাছে কিন্তু অনেক ভালো লাগলো, নবনী নিলয় অনেক ভালো খুশি হয়ে গেছে। আর গাছের নিচে গাছের পাতা পড়ে থাকে অনেক সময়, তো এই জন্য নবনী কী করলো, কয়েকটা পয়সা নিচে সুন্দর করে সাজিয়ে দিল, কারণ হচ্ছে এরকম যদি দেওয়া যায় তাহলে কিন্তু অনেক ভালো লাগে। তো এখান থেকে কিন্তু অনেক বুদ্ধি ওদের হয়ে যায়, কারণ গাছের নিচে কিন্তু শুধু মাটিই থাকে না, অনেক ধরনের পাতা থাকে। তো নবনী নিলয় ওই জিনিসটা বুঝে ফেলছে। আর আমার নিজের কাছেও কিন্তু অনেক ভালো লাগে যে ওদেরকে নতুন নতুন কিছু শিখাইতে পারলে আমার নিজের কাছে অনেক আনন্দ লাগে, আর ওরাও অনেক খুশি। তো এইভাবে করে যদি সবাই এই ছোট বাচ্চাদেরকে নিয়ে একটু আনন্দ ফুর্তি করা যায় তাহলে কিন্তু মন্দ হয় না। তো সব কিছু নিয়েই আমরা চলে আসলাম বারান্দায়। বারান্দায় যেহেতু সবসময় অনেক গাছ থাকে, তো আমার এই পয়সার গাছটা নিয়েও আমি একটু বারান্দায় চলে আসলাম। বারান্দায় এসে সবাইকে একটু দেখালাম যে কোনটা বেশি সুন্দর। আসলে গাছ তো গাছই, আর যতই বানানো হোক না কেন সেটা কিন্তু গাছের পর্যায়ে আসে না। তারপরে একটু চেষ্টা করলাম।
তো আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, বাই।